খরগলা মাদি লেস কালো একদম পুরোনো বেড়াটা রেয়ার একটা কৌতল পছন্দ হয় দর্শক মাদিরা নিয়ে নিবেন আজকে জন্য দর্শক মাত্র আটশো টাকা দর্শক কৌতলটা হয়ে গেছে দর্শক এই যে দেখেন পেডটা সারা দেখে আপনাদের এই যে পেডটা দেখেন দর্শক এই দেখেন নটা দর্শক পড়বে মাত্র আজকের জন্য মাত্র সাতশো টাকা দর্শক একদম ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম নর মাত্র পাঁচশো খুবই সুন্দর ওই যে চোখগুলো দেখেন অসাধারণ কবুতরটা যার পছন্দকে মাঝে নিবেন নেবেন কেউ দামাদামি করবেন না মাত্র এক হাজার টাকা কেমন আছেন সবাই দর্শক আসলে ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি বড় মতো আজকে কিছু নতুন কালেকশন আছে বিশেষ কিছু কাজ আছে দর্শক আছে আমার নাম্বারটা দেওয়া থাকবে নাম্বার সব দুটোই আছে যারা তো কবুতর নেওয়ার তারা করবেন অনেকে ভাই আছে যে কোথাও নিবেন দোষ শুধু শুধু নার যে সময় নষ্ট করে দোষকটা করবেন না যাদের প্রয়োজন তারাই নেবেন আর আমার নাম্বার থেকে নাম্বার ইমো সব দুটাই আছে যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমোশো সবই আছে এই দিয়ে দেবেন তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে অবশ্য তো কথা হবে গোতুল দেখে আসি আর আমার নরক শুন রয়েছে যাত্রাবাড়ি দেখা যাত্রাবাড়ি নাম্বারে ফোন দিলেই হবে আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব ঢ্রেবে অবশ্যই আপনি দিতে হবে দর্শক একদম পুরনো ব্রাটের একটা সাপ ছিল নরকৌতর কৌতরের গিয়ারটা পুরা দেখেন দর্শক একবারে বুটফুরের একটা নর কবুতর মাসাল একদম পুরনো কবুতর কালো ছাপ ছিল নর এই যে বাজুগুলো আপনারা দেখেন সবগুলা বাজু একদম ক্লিয়ার আছে দর্শক বর্তমান কবুতরটা ক্রুজে আছে বাচ্চা খাওয়াই আসছে যে দেখেন আপনার কবুতর এইটা দেখেন মাসাল্লাহ আর চোখ সে অসাধারণ একটা কবুতর দর্শক এই দেখেন ডাবল বোর্ডটি লাল গিয়ে দর্শক এবং রিং চোখের কবুতর পাটা করা বেগুনি দশক জন্য যে নটটা দেখেন আপনারা অনেক সুন্দর একটা কবুতর মাসাল্লাহ এই যে দেখেন ক্রুষ শেষ দর্শক কবতুরটা আরও অনেক সুন্দর হবে এই যে দেখেন একদম পুরোনো ব্র্যান্ডের সাপ ছিল কালো সাপ ছিল কবুতর যার প্রয়োজন দর্শক নিতে পারবেন এই নটটা ভালো দশক আটশো টাকা এই যে দেখেন কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর একদম পুরোনো ব্র্যান্ডের রেয়ার একটা কবুতর আর একটা পুরোনো লাইডের খরা গলা কবুতর ইয়ে দেখেন একদম পিওর খয়রিগোলা মাদি দর্শক এই দেখেন চোখটা দেখেন এই দেখেন দর্শক দর্শক এই যে মাদিটা দেখেন সুন্দর একটা মাঝি কবুতর যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন এই মাদিরা দর্শক সাতশো টাকা পড়বে এই দেখেন কৌতরটা মাসাল্লাহ দেখেন কৌতরের খুবই সুন্দর এক জোড়া খরা কলা কৌতর আছে দেখেন দর্শক জোড়াটা এটা কৌতর দর্শক এটা নর কৌতর এগুলো পর্যন্ত পাল্লা লাইনের কৌতার দর্শক এবং কালারটা দেখেন মাসাল্লাহ খুব সুন্দর মাদিরা দর্শক টুর্নামেন্ট খেলা আছে যে পায়ে চিপ চিপড়ানো আছে যে দেখেন এবং যেহেতু এখন ক্রুজের সময় দশক এই কারণে একটু ময়লা হয়ে গেছে বুঝতেই পারছেন আপনারা আমি একটু দূরে দেখা যত আপনাদের কৌতরের পেয়ার টাতে মাদিরা দেখেন আপনারা চঞ্চল দুইটা কৌতুল অনেক চঞ্চল দশক এই দেখেন দশক কৌতরের চোখটা একটু আপনারা দেখেন মাদি ডায়েদি দেখেন মাদের চোখটা একদম পুরোনো ব্রাডল কৌতর এই দেখেন দশক পায় কাঠটা একদম করাবেগুনি দশোর এই দেখেন নটটা এই দেখেন দেখেন দর্শক কৌতুকগুলো খুব সুন্দর আছে দর্শক যে দেখেন কৌতার উপর দেখেন এই যে প্যারটা দেখেন খয়গোলা প্যারটা দর্শক খুবই সুন্দর এক প্যার খরিগলা কৌতার যার পছন্দ হয় দর্শক প্যাটটা নিয়ে নিবেন এই জোয়ার ভালো দর্শক পনেরোশো টাকা এই দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর সবুজ গোল আমার দিকে এই যে দেখেন একদম পিওর সবুজ গোল একটা আমার দিকে দর্শক খুবই হারামি প্লান্টের একটা কৌতর এই যে দেখেন এবং কৌতরের চোখ টুকটা আপনারা দেখেন দর্শক উড়াউড়ি সারি আপনারা সবই করতে পারবেন দেখেন দেখেন মাদিরা মাসাল্লাহ একদম মুস্তির মাদি দর্শক নট দিবেন সাদা সাদা জোড়া নিয়ে নেবে যার পছন্দ হয় নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা পরব দর্শক মাদিটা একটা ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম আছে দর্শক এক হাত সাইজের একদম পিওর ইন্ডিয়ান কবিতা দর্শক এগুলা দেখেন ফুল ফ্রেশ কবুতার মাদি কবিতা দর্শক লেসগুলো আমি দেখে আপনাদের একদম বারোটা লেস ক্লিয়ার আছে যে দেখেন মশাল্লা বারোটা লেস একদম ক্লিয়ার এবং সাইজটাও বড় দর্শক এক হাত সাইজ একটু বড় হবে এই যে দেখেন চোখটা দেখেন দর্শক ক্রিম চোখের কৌতর হাই ফ্লেয়ার কৌতর এই দেখেন ক্রিমে ভিতরে দর্শক আবার রিংও আছে চোখে এই যে দেখেন এই দেখেন দর্শক যে মাদিরা দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর একটা কবুতর বিগ সাইজের মাদি নরদ থেকে বড় সাইজ দর্শক কৌতরটা যার পছন্দ নিয়ে নেবেন মাদিরা পরদ পনেরোশো টাকা যেহেতু এটা ইন্ডিয়ান একদম পিওর ইন্ডিয়ান রবিডের হাই ফ্লাই আলদম কৌতর মাদি কৌতর পনেরোশো টাকা পারদর্শক এবং ক্রিম চোখের কৌতর ছয় সাত ঘন্টা বনায় সে দর্শকের বাচ্চা কাছাকা ফ্রাই করতে পারবেন কেউ চার দশক নিয়ে এরা ফ্রাই করতে পারবেন সরাসরি বড় সাইজের একটা পিওর আমি বাদি কবুতর আছে এই যে দেখেন এক হাত সাইজের একটা কবুতর দর্শক এটা রেজাল্ট করা কবুতর এই যে দেখেন দর্শক মাসাল্লাহ খুবই সুন্দর কবুতর দর্শক আপনাদের একটু চোখটা একটু দেখাই কবুতরটার এই যে দেখেন দেখেন দর্শক চোখ মাসাল্লাহ এবং এই দেখেন পাই ক্লাবের ট্যাগ পুরোনো আছে দু হাজার তেইশের কবুতর এই দেখেন দর্শক এই যে মাদিটা দেখেন মশাল্লাহ খুবই সুন্দর একটা মাদি কৌতর দেখেন সকাল একটা অনেক সুন্দর পেয়ার আছে যে দেখেন উত্তে লাইনে কৌতর সারা সাইলানের কৌতর এই যে দেখেন মাসাল্লাহ গোলাপ মূলত সিলভার ব্লাডের কৌতা দর্শক ক্রুজের কারণে ময়লা হয়ে গেছে দর্শক এই যে দেখেন প্যাটটা সারা দেখেন আপনাদের এই যে প্যাটটা দেখেন দর্শক এই যে মাদিরা দেখেন পিছনে মাসাল অনেক সুন্দর কৌতার কাজ লাগিয়ে আর কৌতার এই যেটা মাদি এবং এটা নর এই দেখেন এবার রানিং উড়ানো কৌতা দর্শক এই দেখেন বুকের রং দেওয়া আছে এখনো আজকে ম্যাক্সিমাম দর্শক রানিং উড়ানো কৌতর কিন্তু বর্ষাকাল যেহেতু দর্শক এবং ক্রুজের সময় কারণে মরা দেখা গেছে খুবই চঞ্চল একটা পেয়ার আমি একটু দূরে দেখে আপনাদের দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দরভাবে অনেক চঞ্চল একটা কৌত দর্শক আপনার ক্রুতটা অনেক চঞ্চল এ দেখেন ময়লা হয়ে গেছে দর্শক ডাউন চোখের কৌত দর্শক যে আপনার চোখটা দেখেন দেখেন পাটা করা বেগুনি কালার আছে দর্শক যে মাদিরা দেখেন মার্শাল মাদিরা আরো বেশি সুন্দর দর্শক মাদির চোখটা দেখেন দর্শক আপনারা দর্শক এই প্যারটা দেখেন খুবই চঞ্চল একটা প্যার যদি কোনো ভাই বন্ধুর পছন্দ জন্য মাত্র পনেরোশো টাকা কোনো দাম আদে হবে না একদম দেখেন এটা মাধ্যম এবং এটা নর সিলভার মাধ্যমে উত্তর আছে মাত্র একদম এটা আরো কালার আসবে আরো অনেক সুন্দর হবে লেজ বাজু কালো এই যে আপনারা দেখেন দর্শক এই যে দেখেন লেজ বাজুকুলা কালো এবং লেজ সম্পূর্ণ কালো দর্শক মাদুর চোখ টুকু দেখেন আপনারা এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি কবুতর দর্শক কুর্তি লেন আপনার বাচ্চা এবং কালারিং তো আছেই এই যে দেখেন কড়া বেগরিং কালার পা দর্শক এই যে মাদিরা দেখেন সিল্কা দেখেন দর্শক খুবই সুন্দর একটা মাদি কবুতর মাসাল্লাহ যার পছন্দ হয় দর্শক মাদিরা নিয়ে নিবেন আজকের জন্য দর্শক মাত্র আটশো টাকা দর্শক একটা হাই কোয়ালিটি কবুতর আছে যে দেখেন আপনার কৌতরটা বড় সেপের কবুতর বড় মাথার কৌতর দর্শক এই দেখেন এই দেখেন দর্শক চোখটা দেখেন দর্শক কৌতরটার লাল গিয়ারের আপনারা দেখে বুঝতে পারছেন দর্শক কৌতুর একটা ভালো ব্র্যান্ড নামের কৌতুর সারা সাইগুলোর জন্য কৌতুর অনেক ভালো হবে দর্শক এই জন্যটা দেখেন মাসাল্লাহ দেখেন দর্শক কৌতুরটা অনেক সুন্দর একটা কৌতুর দর্শক যাদের মাদি আছে তারা নিতে পারেন নটটা সবুজ গলা বাগা যে কোনো মাদির লাগে পেয়ার দিলে দশক অনেক ভালো বাচ্চা আসবে জিরে গলা আর্মি যে কোনো মাদির লোকে এই দেখেন নটটা দশক পড়বে মাত্র আজকের জন্য মাত্র সাতশো টাকা দশক একদম সাতশো কেউ দামাদামি করবেন না খুবই চলচল একটা কৌতর খুবই সুন্দর এক পেয়ার লাল গিয়ার জোড়া আছে যে দেখেন আপনারা উত্তি লাইনের সারা লাইনের কৌতার দর্শক নর্মালি দুইটাই দর্শক দেখেন আপনাদের এই দেখেন দর্শক পেয়ারটা আপনারা দেখেন একটু এই যে পিছনে একটা মাদি কৌতুক এই যে সামনেটা নর টকটকা লাল গিয়ার কৌতুক অশোক দুইটা কৌতরই যারা বাচ্চা উড়াইবেন তিন চার ঘন্টা প্লাস এগুলো বাচ্চা আপনারা উড়াইতে পারবেন দশক মানে সারা সারি করতে পারবেন কৌতুকগুলো একটু ময়লা হয়ে গেছে দর্শক এই যে দেখেন এগুলো কিন্তু রানিং উড়ানো কৌতর কিন্তু এগুলো চোখ ব্রাড অনেক ভালো দর্শক এই নটটা দেখেন বড় সিজার একটা কৌতুক দশক পাখা ফেদার সব কিছু পারফেক্ট আছে দেখেন দর্শক কৌতুকটা দেখেন এটা নটটা দশক ডাউন সবের কবুতর ফুল এবং এই চোখটা চোখটা দেখার পর দেখেন দর্শক দর্শক এই যে মাদিরা দেখেন এই যে দেখেন আপনারা খুব সুন্দর কৌতর লাল গিয়ার এবং একটা চোরা এবং এই যে মাদিরা দেখেন মাদিরা কিন্তু একদম করা লাল গিয়ার দর্শক দেখেন চোখ আইসেনটা দেখেন মাসাল্লাহ তো দশ এই যে প্যাটা দেখেন যদি কোনো ভাইবন্ধুর পছন্দ হয় আপনার এই লাল গিয়ার জোড়াটা নিতে পারবেন বড় সাইজের এটা দাম পড়বে আজকের জন্য মাত্র এক হাজার টাকা দর্শক একদম এক হাজার কেউ দামাদামি করবেন না মাত্র এক হাজার টাকা দেখেন দর্শক বড় সাইজের একটা রামপুরি মাদি হাই হাইফ্লায়ার রামপুরি মাদি গৌদা দর্শক অনেক বড় সাইজ আছে গৌদারটা ডিম বা চোখে আছে দর্শক ফুল সুস্থ সবল কৌতার লেজগুলো সম্পূর্ণ কালো আছে এই দেখে আপনারা চোখটুকু দেখে আমি এই দেখেন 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 দর্শক অনেক সুন্দর একটা কৌতার এগুলো পাকিস্তানি কৌতার দর্শক এই যে মাদিরা দেখেন দর্শক খুবই সুন্দর মাদি কৌতার একদম রানিং মাদি দর্শক নয় দিবের সাথে সাথে জোড়ানি নেবে যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন এই মাদিরা দর্শক একদম মাত্র সাতশো টাকা যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক মাদিরা নিয়ে নেবেন একদম রানিং মাদি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর বড় সাজের খরা গলা কবুতর আছে এই দেখেন পাখার ফেদারও ভালো সব কিছুই আছে দর্শক বাজু কালো আছে এই দেখেন এবং এই যে লেসগুলো কিন্তু সম্পূর্ণ কালো এই দেখেন দর্শক চোখটা মাসাল্লাহ সুন্দর একটা কবুতর মাদি কবুতর দর্শক বড় সাইজ দর্শক এই যে মাদিরা দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর যার পছন্দ নি পারবেন দশক আজকের জন্য মাত্র সাতশো টাকা মাত্র সাতশো টাকা দশক খরগলা মাদি লেস কালো বড়ো সাইজ মাত্র সাতশো